আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর থেকে তরুণ ছাত্র সমাজ বার্তা দিয়েছে, বাংলাদেশ ফ্যাসিবাদের যুগ থেকে গণতন্ত্রের যুগে পদার্পণ করেছে। এই ধারাবাহিকতা আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে। জামায়াতে ইসলামী সরকারি দল হবে, বিএনপি বিরোধী দলে যেতে হবে। আজ শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরে আয়োজিত এক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এ সমাবেশের আয়োজন করেছে দলের চট্টগ্রাম নগর শাখা। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত সমাবেশ নগর জামায়াতের ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। রফিকুল ইসলাম খান বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জনগণের কাছে অঙ্গীকার করেছিলেন সংবিধানে মৌলিক সংস্কার করবেন, গণহত্যার বিচার করবেন, বিদেশে পাচার হওয়া টাকা ফেরত আনবেন, রাজনৈতিক লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবেন এবং পৃথিবীর সেরা নির্বাচন আয়োজন করবেন। কিন্তু আমরা লক্ষ্য করছি, একটি মহলের চাপে অথবা ষড়যন্ত্রের মাধ্যমে এদেশের মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, সেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। আওয়ামী লীগ ও বিএনপি জাতীয় পার্টিকে ইঙ্গিত করে রফিকুল ইসলাম খান বলেন, স্বাধীনতার পর তিনটি দল দেশ শাসন করেছে। একটি ফেসিবাদী দল, আরেকটি দল অতিরিক্ত দালালি করার কারণে নিজেরই বিলুপ্ত হয়ে গেছে, আরেকটি দল বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে। 5 আগস্টের পর থেকে চাঁদাবাজি, বালু খাওয়া, পাথর খাওয়া শেষ করেছে। আবার বাংলাদেশের মানচিত্র খাওয়ার ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে। প্রধান উপদেষ্টার আশেপাশে ষড়যন্ত্রকারী রয়েছে উল্লেখ করে কেন্দ্রীয় নেতা বলেন, অনেকেই বলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব একটি রাজনৈতিক দলের পকেটে ঢুকে গেছেন। আমরা বিশ্বাস করতে চাই না, তবে আমরা বিশ্বাস করি তার আশেপাশের লোকজন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এ দেশকে বিপদের দিকে নিয়ে যাচ্ছেন। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের পুনর্বাসন হতে দেওয়া হবে না। সভাপতির বক্তব্যে নগরের ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, দেশে অসংখ্য দৃষ্টান্ত রয়েছে, যখন প্রভিশনাল অর্ডার দিয়ে সরকারের বিভিন্ন সিদ্ধান্তকে আইনগত ভিত্তি দেওয়া হয়েছে, তাহলে জুলাই সনদকে কেন আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না? এটি প্রশ্ন। অতি দ্রুত প্রভিশনাল অর্ডার দিয়ে জুলাই আন্দোলনকে আইনগত ভিত্তি দিতে হবে। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।